মাছের লেজ অপছন্দ করার সবথেকে বড় কারণ হচ্ছে এখানে অনেক বেশি কাঁটা থাকে, যে কারণে ছোট বড় অনেকেই কিন্তু খেতে পছন্দ করে না। তবে fish fingar কার কার পছন্দ বলেন তো? কেমন হয় যদি এই অপছন্দের মাছের লেজের পিস দিয়েই আমরা fish fingar তৈরি করি? Hello everyone, this is Tajin, welcome back to my channel. আজকে আপনাদের সাথে রুই মাছের লেজ দিয়ে কিভাবে fish fingar তৈরি করতে হয় তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। প্রথমেই একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে নিয়েছি চারটা এলাচ, কয়েকটা নিয়েছি শুকনো মরিচ আর ছোট ছোট তিন টুকরো নিয়েছি দারুচিনি। খুব ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। দেখেন ঠিক এইরকম হয়েছে। আজকের ফিশ ফিঙ্গারগুলো তৈরি করার জন্য আমি নিয়েছি রুই মাছের লেজ। তবে আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই করতে পারেন বা মাছের যে কোনো টুকরো দিয়েই কিন্তু এই fish fingar করা যাবে। যেহেতু এই লেজগুলো কেউই খেতে চায় না, তাই বরাবরই আমি এই লেজ দিয়ে বিভিন্ন কিছু বানিয়ে থাকি, কখনো ভর্তা, কখনো fish fingar বা মাছের তৈরি যে কোনো নাস্তা। এখন যেহেতু সামনে রমজান মাস, তাই চাইলে আপনারা এই ফিশ ফিঙ্গারের রেসিপিটা ইফতারের আইটেমেও রাখতে পারেন। মাছের লেজগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন দুইটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলোর প্রথমে সিদ্ধ করে নিয়ে তারপর আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। এগুলো যেহেতু মাঝারি সাইজের আলু, তাই আমি দুইটা নিয়েছি, বড় হলে একটা নিতে হবে। আচ্ছা, এখন এই যে বললাম আলুগুলোকে একটু ভর্তা টাইপ করে নিচ্ছি, হয়ে গিয়েছে। চলেন এখন মূল রান্নায় যাই। প্রথমেই আমি কড়াইতে ভালো প্রথমে কড়াই গরম করে নিয়েছি, তারপরে তেল, এরপরে দিয়ে দিয়েছি লেজগুলো। মাছগুলোকে খুব ভালোভাবে দুই পাশ লাল করে ভেজে নিতে হবে। অনেককেই দেখেছি মাছটাকে সিদ্ধ করে কাটা বেছে নিতে, তবে আমি দেখেছি মাছটা ভেজে নিলে টেস্ট ভালো আসে। সিদ্ধ করে নিলে কেমন যেন একটা আষ্টে গন্ধ থাকে, সেটা আমার ভালো লাগে না। যাই হোক, এভাবে মাছ ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে ঠান্ডা করে ভালোভাবে কাটা বেছে নিতে হবে। মাছগুলোর কাটা বেছে নেওয়ার পরে আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। সেখানে মেপে নেওয়ার পরে দেড় কাপের মতো হয়েছে। এখন আবারও চুলাটা অন করে দিয়েছি আর যেই তেলে আমরা মাছ ভেজেছি সেখানে দিয়ে দিয়েছি দেড় কাপ পেঁয়াজ কুচি। মাছ বেছে নেওয়ার পরে যতটুকু হবে একটা মেজারমেন্ট কাপে মেপে নেবেন, ঠিক সমপরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে, তাহলে টেস্ট খুব ভালো আসে। দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। চাইলে আপনারা এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আদা কুচি ব্যবহার করতে পারেন, তবে আমি আর এখানে দেইনি। আচ্ছা, এখন খুব ভালোভাবে মাছটার সাথে পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। বেশ তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এখানে ওই যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটাকে, আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে খুব ভালোভাবে এই মাছের সাথে আর পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি।
এখন একটা মশলা দিচ্ছি, ওই যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যখন সব কিছু ভালোভাবে খুব ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। যারা এর ফ্লেভার পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন, তারা চাইলে এখানে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। এখন দিচ্ছি ম্যাজিক মশলা। ম্যাগির যে ম্যাজিক মশলাটা আছে সেটা এক প্যাকেট দিয়ে দিচ্ছি। এটা যদি হাতের কাছে না থাকে তাহলে নুডলসের যে ইনস্ট্যান্ট মশলাটা থাকে সেটা দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কুটের গুঁড়া, অথবা চাইলে আপনারা পাউরুটির গুঁড়াও দিতে পারেন। এই জিনিসটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা দিলে টেস্টটা একেবারেই অনবদ্য হয়, খেতে খুবই মজা লাগে। আপনারা অবশ্যই এই যে পাউরুটির গুঁড়া আর ওই যে আমি দিলাম যে ম্যাজিক মশলাটা, ওইটা না থাকলে নুডলসের ইনস্ট্যান্ট মশলাটা এটা দেবেন। আর এই পুরটা যে খেতে এতটাই মজা হয়েছে, এমনি এমনি আপনি যদি ভাত দিয়ে খান অথবা রুটি পরোটা দিয়ে খান সেটাও আপনার কাছে খুব মজা লাগবে, এটা এতটাই টেস্টি হয়েছে।
আর পুরটা যদি মজা না হয় খেতে, ফিশ ফিঙ্গারটাও কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না।
এখন অল্প অল্প করে নিয়ে এরকম হাতের সাহায্যে লম্বা করে আমি রেখে দিচ্ছি। আমি প্রথমে সবগুলোই এরকম লম্বাটে করে বানিয়ে রাখবো। এরকম সবগুলো রোল যখন বানানো হয়ে যাবে, এখন আমি এখানে দুইটা ডিম নিয়েছি। ডিমটাকে একটু কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো লবণ মেশাইনি, লবণ মেশালে ক্রিস্পিটা একটু কম হয়, যে কারণে আমি লবণ মেশাচ্ছি না। আচ্ছা, এখন নিয়েছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা সবসময় আমি আসলে বাড়িতেই বানাই। এটা বানানোর পদ্ধতিটা আমি আপনাদের একটুখানি বলে দিই। পাউরুটির সাথে খুব সামান্য এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার মিশিয়ে আমি গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে ওয়ান ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটাকে দশ মিনিটের মতো ওভেনে হিট দিয়েছি, তাতেই কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে গিয়েছে। আচ্ছা, এখন আমি ডিমের মধ্যে এরকম চুবিয়ে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রামে দিচ্ছি। ব্রেড ক্রাম যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে টোস্ট বিস্কুট গুঁড়া করেও এটা এই কাজটা করতে পারেন। ফিশ ফিঙ্গারগুলোকে আমি ডাবল কোট করছি, এতে করে উপরের লেয়ারটা একটু মোটা হবে, ভাজার পরে খুব বেশি ক্রিস্পি হবে। তো প্রথমে একটা লেয়ার দিয়েছি, তারপর আবারও ডিমে দিয়ে আমি আবারও ওই একইভাবে ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি। আপনারা যারা বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই করতে পারবেন, ঠিক প্রসেসটা একই থাকবে। আপনারা যারা ফিশ ফিঙ্গারটা সংরক্ষণ করতে চাচ্ছেন ডিপ ফ্রিজে, তারা এভাবে সবগুলো বানিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে একটার সাথে একটা যেন না লাগে ঠিক এভাবে করে ফ্রিজে রেখে দিতে হবে। যখন দেখবেন তিন চার ঘন্টা পরে শক্ত হয়ে গিয়েছে, তখন একটা জিপলক ব্যাগ অথবা একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারবেন সারা মাসের জন্য। ভাজার আগে ফ্রিজ থেকে বের করে এরকম তেলে ছেড়ে চুলার আঁচটা কম করে নিলেই কিন্তু ভাজা হয়ে যাবে। অবশ্যই চুলার আঁচ কমিয়ে রেখে ভাজবেন, এতে করে খুব ভালো ক্রিস্পি হবে। এই তো এভাবে করেই সব বানিয়ে নিতে পারেন আর রমজানের জন্য সারা মাস সংরক্ষণও করতে পারেন। ইফতারে তাহলে কাজের ঝামেলাটাও একটু কম হবে। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য, আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি। আমার ফিশ ফিঙ্গারগুলো হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তুলে নিয়ে টমেটো সসের সাথে পরিবেশন করলে খুব মজা লাগবে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।